আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের খোসা সহ টক আচার অথবা তেলের আচার। এই আচারটা খেতে অসম্ভব মজা লাগে। খিচুড়ি অথবা গরম গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে ভালো লাগে। চাইলে এই আচারের তেলটাকে বিভিন্ন ভর্তার সাথে মেখেও খেতে পারেন।
এই
আচার দিয়ে আচারে বিফ কিংবা চিকেনও রান্না করতে পারেন। আচারটাকে বছর জুড়েও সংরক্ষণ করে রাখতে পারেন। আচারের জন্য লাগবে আমার কাঁচা আম। এখানে আমি 6টি আম নিয়েছি। প্রথমে আমটাকে মাঝ থেকে কেটে নিচ্ছি। আমের আটিটা কিছুটা শক্ত ছিল, তাই একটু চাপ দিয়ে কেটে নিতে হবে। তারপর লম্বা করে কেটে ভিতরে যে আটিটা আছে সেটাকে ফেলে দিচ্ছি। এরপর আমটাকে একটু ছোট করে কেটে নিচ্ছি। ইচ্ছে করলে আমটাকে খোসা সহ 4 টুকরো করেও আচারটাকে তৈরি করতে পারেন, তবে ভিতরের আটিটাকে ফেলে দিতে হবে। আরেকটি আম আমি আপনাদের কেটে দেখাচ্ছি। একইভাবে আমটাকে কেটে আটিটাকে ফেলে একটু লম্বা করে বড় সাইজের করে কেটে নিয়েছি। এই তো আমার আমগুলো কাটা হয়ে গেছে। আচারের জন্য একটা মশলার মিশ্রণ তৈরি করব। প্রথমেই নিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ জিরা, 1 চা চামচ মেথি, 1 চা চামচ ধনিয়া, 1.5 টেবিল চামচ হলুদ সরিষা, দুটো শুকনো মরিচ, একটি এলাচ, একটি দারুচিনি। এগুলোকে আমি গুঁড়ো করে নিব। এখন আমগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। অ্যাড করছি 1 চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। অ্যাড করছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এখন অ্যাড করছি উঁচু করে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এবার অ্যাড করছি 1 চা চামচ বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো পাবেন। অ্যাড করছি 3 টেবিল চামচ চিনি। এখন অ্যাড করছি 2 টেবিল চামচ ভিনেগার। আরও অ্যাড করছি আচারের সে স্পেশাল মশলা, উঁচু করে 1.5 চা চামচ। আচার এক একজন এক এক রকমভাবে তৈরি করে থাকে। আজ আমি যেভাবে আচারটা তৈরি করে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর ঢেকে দিয়ে রাখবো প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিট আমটাকে ঢেকে রাখার পর আম থেকে কিছুটা পানি বের হয়েছে, যেহেতু চিনি এবং মশলা ছিল। ওই আচারের পানিটাকে একটা বাটিতে তুলে নিয়েছি, সেটা আমি পরবর্তীতে ব্যবহার করব। এখন আমগুলোকে ট্রেতে ছড়িয়ে দিচ্ছি। আমগুলোকে 2 থেকে 3 ঘন্টার জন্য রোদ্রে শুকিয়ে নিব। যেহেতু আম থেকে যে পানিটা বের হয়েছে সেটা আমি আলাদা করে নিয়েছি, তাই আর শুকাতে খুব বেশি সময় নেবে না। 3 ঘন্টা রোদ্রে শুকানোর পর আমার আমগুলো ঠিক এরকম হয়েছে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই আচারটাকে তৈরি করতে চুলার কোনো প্রয়োজন নেই। চলে আসলাম মূল পর্বে। এখানে আমি একটি কাচের বয়ম নিয়েছি। বয়মটাকে ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি। প্রথমে অ্যাড করছি 1 চা চামচ পাঁচফোড়ন, অ্যাড করছি 15 থেকে 20টি রসুনের কোয়া। তারপর 1 কাপ গরম তেল ঢেলে দিচ্ছি।
তারপর এই গরম তেলে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি শুকনো মরিচ। চাইলে এখানে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। তারপর একটু নেড়ে দিচ্ছি। এখন অ্যাড করছি সেই যে আমটাকে মিক্সড করার পর যে পানিটা বের হয়েছিল সেখান থেকে অর্ধেক পরিমাণে দিয়ে দিচ্ছি। তবে এই মিক্সচারটাকে আমি প্যানে নিয়ে 1 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। এখন ভিনেগার দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। এবার রোদ্রে শুকিয়ে নেওয়া সে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বাকি যে আচারের মশলার মিক্সচারটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন আবারও গরম করে নেওয়া প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল উপর অ্যাড করছি। তারপর চামচ দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি আবারও প্রায় 1 টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করছি। এবার আচারের উপর আবারও 1 টেবিল চামচের মতো সে স্পেশাল আচারের মশলা অ্যাড করছি। তারপর একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন আচারের সাথে ভিনেগার, মশলা, তেল সব কিছু ভালোভাবে মিশে যায়। এই আচারটাকে চাইলে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। মাঝে মাঝে একটু রোদ্রে দিলে হবে,
অথবা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন।
খেয়াল রাখতে হবে, যেটা আমি সবসময় বলে থাকি, কোনো রকম পানি লাগানো যাবে না।
রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। আল্লাহ হাফিজ।